আস্তাগফিরুলাহ, মাংস গোস্ত, হ্যাঁ গোস্ত বলবেন, পানি বলবেন। বাংলা দুরকমের, একটা হিন্দুয়ানি বাংলা, একটা মুসলমানি বাংলা। এতে কোনো নওজুবিল্লাহ আমরা ছোট ঝগড়া ঝামেলা করছি নি। একটা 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 হিন্দুয়ানি বাংলা, একটা মান তাসাব্বাবে কওমি ফাহুয়া ফাহুয়া মিনহুম, মান তাসাব্বাবে কওমি ফাহুয়া মিনহুম, যে যার অনুসরণ করবে তার সঙ্গে তার, সে তার দলভুক্ত, সে তার সাথে হাসর নসর করবে। অতএব হ্যাঁ মুসলমানি বাংলা বলবেন, গোস্ত বলবেন, পানি বলবেন, চাচাজান বলবেন, আব্বাজান বলবেন, আম্মাজান বলবেন, মামু জান বলবেন, ঝাঁটা বলবেন, তারপরে গোসল করছি বলবেন, চান করছি না, গোসল করছি। আর কিভাবে বুঝাবো তোমাদের করে বাবা? হ্যাঁ আল্লাহ যেটুন বলাচ্ছি বলছি, এসব কথা সবাই বলবে না। হুজুরি বলছে মাংস, জল, ও জলটা কই, জল কই দাও না, শয়তান হুজুর জল। আমার আমার বড় চাচাজানকে চেনেন? কালিমুল্লাহ চাচাজান হুজুরের নাম শুনেছেন? উনি ওয়াজ করতে গেছে এক জায়গায়। বড় চাচাজান তো খুব রাগী মানুষ আর খুব নেক মানুষ ছিল, জানেন আপনারা সকলে, এক নীতির লোক ছিল। মুলি সাহেব বলছে জল, বলে মুলি সাহেব মনে হচ্ছে ভুল করে জল বলে ফেলেছে। তখন সাথের লোক বলে কেন জল বলেছে, কি হয়েছে বাংলা ভাষা? বলে তাহলে বাবাকে আব্বাজান কি বাবা বলবি? বলে হ্যাঁ বাবা বলবো, অসুবিধা কি আছে? বলে এই শোন, রেগে গেছে হুজুর, চল।